দর্শক সবাইকে শুভ সকাল। অনেক সকালে ঘুম থেকে উঠলাম আর প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে পড়ছে এই দুই তিন দিন যাবৎ। তো সকালে ঘুম থেকে উঠলেই বোঝা যায় যে কী পরিমাণ ঠান্ডা, আর বিশেষ করে গোসল করলে বোঝা যায় যে আরও কী পরিমাণ ঠান্ডা। তবুও আমি অনেক সকালে ঘুম থেকে উঠেই আমি কিন্তু প্রতিদিন গোসল করি। আর সকালে গোসল করলে কিন্তু সারাদিন আমার তেমন একটা ঠান্ডা লাগে না, কারণ এটা কোন নিয়ম জানি না, তবে গোসল করলে কিন্তু আর ঠান্ডা তেমন লাগে না। সো দর্শক, আজকে যাচ্ছি আমি এই যে চাতারা থেকে, একটা গ্রামের নাম চাতারা, এই চাতারা থেকে আমি যাব। ওটা জায়গার নাম কি আমি তেমন একটা জানি না, তবে যেয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে জায়গাটার নাম কি। আর এখানে দেখেন যে সরিষা কিন্তু ফুল ফুটে ফুল পড়ে গেছে, বেশিরভাগ জায়গায় ফুল পড়ে গেছে। আর এই চাতারার যে রাস্তা, এই যে দেখেন মাটির রাস্তা, এই অল্প একটু মাটির রাস্তা, এই মাটির রাস্তাটা না থাকলেই কিন্তু ভালো হয়। এই রাস্তাটা ভালো করে দিলে, পিচে পিচের করে দিলে কিন্তু ভালো হয়। দেখেন রাস্তার অবস্থা খুব খারাপ, একটু বৃষ্টি হলে কিন্তু পিছলা হয়ে যাবে। হুম, এই মাটির রাস্তায় আবার ডাম্পার চলছে, ডাম্পার চলছে। আর এই মাটির রাস্তা থেকে পিচের রাস্তা কিন্তু বেশি দূরে না। সো দর্শক, আজকে যে উদ্দেশ্যে আমি সকালে অনেক সকালে ঘুম থেকে উঠলাম সেটা হলো যে এখন শীতের সময়, যেহেতু খেজুরের রস পাওয়া যায় সব জায়গায়, সেজন্য আর কি আমি যাচ্ছি কোথাও খেজুরের রস পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে তো খুব ভালো, আর যদি না পাওয়া যায় তাহলে আমাকে আবার ব্যাগে আসতে হবে, তার মানে আবার চলে আসতে হবে। তো আমি যে গ্রামে যাচ্ছি, গত বছর যেখানে আমরা খেজুরের রস খেয়েছিলাম, ভিডিও তৈরি করছিলাম, সেখানেই আজকে আবার যাচ্ছে। সো সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই Dizendro Lal Mondal Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমি যেহেতু ফেসবুকে ভিডিও আপলোড করি সেহেতু ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন যাতে আপডেট ভিডিওগুলো পান। সো সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। আমি ভালো রাস্তায় চলে আসছি, দেখতেই পাচ্ছেন ভালো রাস্তায় চলে আসছি। আর এখানে কিন্তু ঘের, নোনা পানি ঘের। সরকার চাচ্ছে যে গ্রাম অঞ্চলের ভিতরে যে মিষ্টি এলাকা, মিষ্টি এলাকার ভিতরে যাতে নোনা পানি না ঢুকুক। হুম, সো এখানে নোনা পানির ঘের দেখতেই পাচ্ছেন। আর এটা চাতারার প্রাইমারি স্কুল সামনে।
এই যে সামনে চাতারা প্রাইমারি স্কুল, এই যে একষট্টি নম্বর চাতারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর একজন স্কেটিং করছে এখানে, ভালোই। এটা গ্রামের রাস্তা ভালোই লাগে আমার কাছে, সবসময় গ্রামই ভালো। আমি আট বছর ঢাকায় ছিলাম, তবুও যেন কেন জানি আমার গ্রামের উপরে অনেক একটু ভালোবাসা বেশি। হ্যাঁ, এমনকি ঢাকায় ঢাকায় থাকতে থাকতে আমি অসুস্থ হয়ে গেলাম, হ্যাঁ, ডাক্তার দেখাও আমার তেমন কাজ হতো না, গ্রামে আসলে আমার শরীর ঠিকঠাক হয়ে গেল। এখানে গ্রাম এক কথায় মেডিসিন বলা যায়, যে যারা গ্রামে থাকতে ভালোবাসেন তারা শহরে গেলে অসুস্থ হয়ে গেলে গ্রামে আসলে আবার সুস্থ হয়ে যায়। এটা হলো শরীরের সাথে একটা অ্যাডজাস্টমেন্টের ব্যাপার স্যাপার থাকে। তো আর বেশি দূরে যাব না, এই রোডটা দিয়ে যাব যাওয়ার সময়। রোডটা আসলে সুন্দর। ওরে শালিক পাখি, চড়ুই পাখি, অনেকদিন পরে দেখলাম চড়ুই পাখি। আমি যাব বাম সাইডে। বাচ্চারা স্কুলে যাচ্ছে সকালে ঘুম থেকে উঠে, এই যে পাঠশালায় পড়ালেখা করেন। আমার প্রচুর ঠান্ডা লাগতেছে, একটা হ্যান্ড গ্লাভস কিনতে হবে খুব তাড়াতাড়ি। সরি, এটা হলো আমি প্রায় এসে গেছি। যেহেতু আমার কাছে কোনো পাথর নেই, সেহেতু যদি রস পেয়ে থাকি ওদের কাছ থেকে পাথর ম্যানেজ করে নিয়ে তারপর আমাকে যেতে হবে।
গাছ কাটছে তো, গাছ কাটছে, এখন দেখা যাক কি হয়। এই তো গাছ তো কাটছে, দেখা যাক রসের ব্যবস্থা হয় কিনা। এই পথ দিয়ে যেতে হবে। সরি, এই যে রড জ্বালানো চুলা, সো দেখতে পাচ্ছি কমপ্লিট হয়নি এখনো পর্যন্ত। মনে হচ্ছে যে আজকে রস হবে না। বাড়িতে কেউ আছেন? খেজুর গাছ কাটেনি এখনো? রস হয় এখন তো দেখছি না যে কিছু। কখন আসবে?
আইসি তো বাড়িতে রস দেওয়ার কথা ছিল না?
রস তো নিব।
বাড়ি তো কেউ নেই, তো আমি কিভাবে যাবো রস?
কখন আসবে?
শ্বশুর না হলে আর শাশুড়ি কমিয়ে থাকে না।
ফোন নাম্বার আছে? তো দর্শক, রস মনে হয় এখন অল্প হচ্ছে, যার কারণে গাছ থেকে পেড়ে নিয়ে ঘরের ভিতরে রেখে দিছে। সো এটাই আমি নিয়ে যাব এখন। এটা হলো রস। আর আজকে ফ্রেন্ড সার্কেলের সাথে আসিনি, যার কারণে এটা ফ্যামিলির জন্য নিয়ে যাচ্ছে। তবে খুব তাড়াতাড়ি আবার একটা ভিডিও দেখতে পাবেন, রসের ভিডিও, রস খাওয়ার ভিডিও। সো এটা বাড়িতে নিয়ে যাব, আবার পরবর্তীতে ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে আসবো, ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার নিয়ে এখানে আসবো।